ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াউদিআল কিতাব, সেদিন একটা কিতাব তোমাদের সামনে পেশ করা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, হে নবী আপনি যদি সেই দিন পাপাচারীদেরকে দেখতেন, পাপীদেরকে দেখতেন, আপনি তাদেরকে দেখতে পাইতেন মুশফিকিনা মিম্মা ফি, এই আমলনামার মধ্যে তাদের ছোটখাটো যত বড় গুনাহ আছে সেইগুলো দেখা তারা বড় ভীত সন্তুষ্ট হয়ে যাবে। ওয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এবং তারা বলতে থাকবে হায় আমাদের আফসোস, মা লিহাযাল কিতাব, এটা কেমন আশ্চর্য ধরনের কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, এইটা ছোট বড় কোনো গুনাহই দেখি বাদ দেয় নাই, যেই গুনার কথা আমি ভাবছি কোনো হিসাব হবে না, ওই গুনাহও দেখি এই আমলনামার মধ্যে উল্লেখ আছে, এই কিতাবের মধ্যে উল্লেখ আছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকে ছোট বড় যত গুনাহ করবে প্রত্যেকটা গুনাহ সেইখানে উপস্থিত পাবে, প্রত্যেকটা গুনাহ সেইখানে লিপিবদ্ধ পাবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, এবং আল্লাহ তাআলা কোনো ব্যক্তির উপরে কোনো প্রকার কোনো জুলুম করবে না। এই আমলনামা দেখার পরে যেই ব্যক্তির আমলনামা ডান হাতে যাবে ওই ব্যক্তি সুখে থাকবে। যে বিষয়টা বলা হইতেছে সূরা হাক্কর বিশ নম্বর আয়াত থেকে, সূরা হাক্কর উনিশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলতেছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ওই কিয়ামতের দিন, ওই হাসরের দিন যেই ব্যক্তির আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, সেই ব্যক্তি ডাইকা ডাইকা বলবে এই তোমরা কে কোথায় আছো, আসো দেখা যাও আমার আমলনামাটা দেখা যাও, আমার আমলনামাটা একটু পইরা দেখো, আমার আমলনামা আমি ডান হাতে পেয়ে গেছি। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তো আগে থেকেই এইটা বিশ্বাস করতাম যে আমি এই হিসাব দিবসের নিকটবর্তী হব। ফাহুয়া ফি ঈশাতির যে ব্যক্তি তার আমলনামা ডান হাতে পাইল, ওই ব্যক্তি সুখে শান্তিতে জান্নাতের মধ্যে বসবাস করতে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে। সুবহানাল্লাহ। কুতুফুহা দানিয়া, ওই জান্নাতের ফলগুলো তার নিকটবর্তী থাকবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দারা, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। তোমরা তোমাদের দুনিয়ার জীবনে যেহেতু ভালো কাজ করেছো, তোমরা দুনিয়ার জীবনে যেহেতু নামাজ পড়েছো, রোজা রেখেছো, আল্লাহ তাআলার ঘর মসজিদকে আবাদ রেখেছো, মসজিদের মধ্যে দান সদকা করেছো, গরিব মিসকিনদেরকে দান সদকা করেছো, হজ করেছো, রোজা রেখেছো, নামাজ পড়েছো, মানুষের সাথে ভালো আচরণ করেছো, তোমার কথা কাজে কোনো মানুষ কষ্ট পায় নাই, তোমার প্রতি কোনো মানুষের অভিযোগ নাই, সুতরাং এই জান্নাতের মধ্যে তুমি সুখে শান্তিতে বসবাস করো। এই জান্নাতের মধ্যে তোমার যেখান থেকে মনে চায়, যেটা মনে চায় তুমি সেটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করো, তুমি সেটা স্বাচ্ছন্দ্যে খেতে থাকো। আর অপরদিকে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যে ব্যক্তির আমলনামা তার বাম হাতের মধ্যে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওই ব্যক্তি বলতে থাকবে, হায় আমার আফসোস, কতই না ভালো হইতো যদি এই আমলনামা আমাকে কোনোদিন না দেওয়া হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, কতই না ভালো হইতো যদি এই হিসাব আমি জানতে না পারতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এই মৃত্যুই যদি আমার শেষ হয়ে যাইতো, এই মৃত্যুই যদি আমার শেষ হয়ে যাইতো, আর কোনো হিসাব নিকাশ না থাকতো, কতই না ভালো হইতো। ওই দিন সে বলতে থাকবে, দুনিয়াতে বহু টাকা পয়সা কামাইছি, দুনিয়াতে টাকা পয়সার পিছনে ঘুইরা আমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছি, আমি আমার দুনিয়া আখিরাত বরবাদ করে দিয়েছি। ওই দিন সে বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, জীবনে কত টাকা পয়সা কামাইলাম, কত টাকা পয়সার বাহাদুরি আমি দেখাইলাম, কত ক্ষমতার বাহাদুরি আমি দেখাইলাম। মা আগনা আন্নি মালিয়া, যেই টাকা পয়সার কারণে আমি মানুষকে মানুষ মনে করি নাই, মানুষকে মানুষ মনে করি নাই, মানুষকে পশুর মতো আচরণ করছি মানুষের সাথে। ওই দিন সে বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল সম্পদ তো আজকে আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব, আমার বাদশাহী, আমার সব কিছু ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা তখন বলবেন, খুযু ফাগুল্লু, এই তোমরা তাকে ধরো, ধইরা তার গলার মধ্যে বেরি পরাও, শিকল পরাও। সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে তাকে টাইনা হিসরাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও, জাহান্নামের মধ্যে প্রবেশ করাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সেদিন তারে যেই শিকল দিয়া পেঁচানো হবে, সেদিন তারে যেই শিকল দিয়া বান্দা হবে, সেই শিকলটার পরিমাণ হবে সাবউনা যিরাআন, তাই সেই শিকলটার পরিমাণ হবে সত্তর হাত। কত হাত? সত্তর হাত। এইটা দিয়া আমাদেরকে টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এই জন্য আমাদেরকে দেখতে হবে, আমরা একটু চিন্তা করি যে আমি সকাল থেকে রাত পর্যন্ত আমি কয়টা ভালো কাজ করলাম।